দেখো বন্ধু, এটা হচ্ছে কিন্তু মালপোয়া, ঠিক আছে? এটাও শ্রীকৃষ্ণের জন্মদিন, এটা একটা পিঠা, মালপোয়া পিঠা যাকে বলা হয়, এটা হচ্ছে সেই পিঠা, ঠিক আছে? দেখো কীভাবে ভাজা হচ্ছে। এটা কিন্তু মানে কলা টলা দিয়ে হয়, ঠিক আছে? কলা মৌরি টৌরি দিয়ে এগুলো হয়, ঠিক আছে? তো দেখো, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তো কীরকম মানে হয়েছে। এটাকে ভেজে তারপরে এই রসে দেওয়া হয়। রসে দিলে তারপরে নরম হয়, নরম হলে খেতে ভালো লাগে, খুব মজা লাগে খেতে, আরামও আছে, যেরকম স্বাদ সেরকম খুব ভালো লাগে। কলা থাকে, মৌরি থাকে, ঠিক আছে? দেখো কীরকম, মানে দেখলেই বুঝতে পারো ভিডিওটা। যারা নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য, ঠিক আছে? দেখো কতগুলো হয়েছে, দেখলেই বুঝতে পারবে কতগুলো হয়েছে। এটা হচ্ছে মালপোয়া, দেখো কত সুন্দর করে ভাজা হচ্ছে, ঠিক আছে? প্রত্যেক দিন একটা করে ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের জন্য। ভিডিওগুলো দেখো, দেখলে বুঝতে পারবে। আমাদের কারখানাতে যত রকম আইটেম হয় সবগুলোই আমি আমি নিয়ে আসবো তোমার আপনাদের সামনে। তো যারা নতুন আছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো দেখতে লাইক শেয়ার কমেন্ট করো। কমেন্ট তো অবশ্যই চাই, কমেন্ট করতে কমেন্ট করতে জানো না কেউ ভুলেও, কমেন্ট তো করতেই হবে অবশ্যই। দেখো কত সুন্দরভাবে মানে হচ্ছে। এটা হচ্ছে খামি, ঠিক আছে? মানে খামি বলতে এখানে মৌরি কলা টলা থাকে, এই জন্য এই ভাজা হয়ে রসে দেওয়া আছে। রসে দিলে একটু নরম হয়, ঠিক আছে? খেতেও ভালো লাগে নরম হলে, নাহলে রসে না দিলে তো খুব শক্ত হয়ে যাবে, এই জন্য গরম রসে দেওয়া হয়। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর করে ভাজা হচ্ছে। এবারে পুরোটা দেখলেই বুঝতে পারবে ভাজাটা দিয়ে রসে হচ্ছে, তো খুব ভালো লাগবে খেতে, কারণ কলা থাকে তো, তারপরে মৌরি থাকে, এমনিতেই ওদের স্বাদ একটা আলাদা মৌরি কলা। তো ওরা যখন একসাথে সব হবে দেখলে বুঝতে পারবে। দেখো দেখতে দেখতে সব বুঝতে পারবে। জিলেপি তাওয়ায় ভাবা ভাজা হচ্ছে, ঠিক আছে? আজকে তো শ্রীকৃষ্ণের জন্মদিন, তোমরা তো জানো শ্রীকৃষ্ণ জন্মদিন মানে পিঠা পার্বণ। পিঠেটা খুবই হয় আমাদের দোকানে, ঠিক আছে? যেরকম তালের তালের গুলগুলি পিঠা হয়েছে, তারপরে মালপোয়া হচ্ছে, সব রকম হয়, ঠিক আছে? আজকে দেখা যাক, সবাই কিন্তু কমেন্ট করো। হুম, যারা মালপোয়া খেয়েছো তারা তো বুঝতেই পারবে, একটু কমেন্ট করে জানাবি কেমন হয়েছে বা হয়, কীরকম স্বাদ লাগে।
দেখলেই বুঝতে পেরেছো, ঠিক আছে। এগুলো কিন্তু দশ টাকা পিসের, ঠিক আছে। এই দেখো মালপোয়াগুলো কীভাবে হচ্ছে, দেখলেই বুঝতে পারবে কত সুন্দর করে মালপোয়া ছাড়া হচ্ছে। একসাথে প্রায় হয়ে যাবে পঞ্চাশটা মতন হয়ে যাবে, চল্লিশ পঞ্চাশটা তো একসাথে ভাজা হবে, ঠিক আছে। দেখো দেখলে বুঝতে পারবে। এগুলো কিন্তু একটা একটা দাম দশ টাকা করে আছে। দামের কথা পরে, আগে দেখো কীরকম খাওয়া দাওয়া, কীরকম টেস্ট এগুলো। যারা যারা খেতে চাও আমার সঙ্গে ঝটপট করে আমাকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করো, ঠিক আছে। দেখো একসাথে কিন্তু চল্লিশ পঞ্চাশটা তো যাবেই, ঠিক আছে। দেখলেই বুঝতে পারবে কীভাবে ভাজা হচ্ছে ভাজি। এটা হচ্ছে জিলেপির খামি, জিলেপির খামিটা দেখো কীভাবে ভাজানো হচ্ছে এবারে, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি মালপোয়া, ঠিক আছে। মালপোয়াটা বুঝতে পারবে মালপোয়া কীভাবে হচ্ছে। তোমরা বলো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে বললে আমি আরও ভিডিও দিতে তৈরি থাকবো। তোমরা না কিছু বলে আমি কী করে ভিডিও দেবো? তোমরা তোকে তো কিছু বলতে হবে না, কমেন্ট করতে হবে, কেমন হয়েছে বলতে হবে। বলে ফেলো ঝটাপট কেমন হয়েছে।